ও পড়াশোনাতেও ভালো, আবার ভালো আঁকতেও পারে। ও ভালো আঁকতে পারে তো আমি কি করব? তুই কিছু করতেও পারবি না। আঁকতে পারবি ওর মতন দম আছে? শুন, আমিও ভালো আঁকতে পারি, কিন্তু কাউকে বলি না। তুই আঁকতে পারিস? হ্যাঁ। আইকে দেখাইতে পারবি? হ্যাঁ, দেখাইতে পারবো। ঠিক আছে, তাহলে তুই আমাকে Tarzan the wonder কারের ওই গাড়িটা আইকে দেখাতো দেখি। ঠিক আছে, আগে দেখাচ্ছি। ঠিক আছে, এই নে। দেখ।
5 minutes later.
Tarzan. অনেকদিন থেকে আঁকি না তো একটু, যাই হোক, ঠিকই আছে। দেখ।